হ্যালো বন্ধুরা, আমি Abdur Razzak, R K digital creator two YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের টপিকস পৃথিবীর যে কোনো ভাষা অর্থাৎ আপনার লেখা টেক্সট স্ক্রিনশট করার পর সেটাকে আপনার ভাষায় কিভাবে রূপান্তরিত করবেন। আর দেরি নয়, আমি এখনই শুরু করছি। সর্বপ্রথম আমি গুগলে যাব গুগলে যাব আমি গুগলে ক্লিক করব। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এরপর এই যে লেন্সটা দেখতে পাচ্ছেন, গুগল লেন্স, আমি এই গুগল লেন্সের উপর ক্লিক করব। আপনার সামনে যে স্ক্রিনশটগুলো করে রেখেছেন আপনি যেরকম দেখতে পারবেন। এরপর আপনি যেটা কনভার্ট করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। আমি এইটাকে এই স্ক্রিনশটটাকে আমি কনভার্ট করব। আমি এই স্ক্রিনশটের উপর ক্লিক করব। এই যে ইংলিশ ছিল দেখেন, এটাকে যখন এরকম আসবে, এরপর আপনি এই যে এই আইকনটা, এই ট্রান্সলেটের উপর আপনি ক্লিক করবেন। আমি এখন এই ট্রান্সলেটে ক্লিক করব। দেখেন কত সুন্দর ন্যানো সেকেন্ডের মধ্যে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।